সুন্দরবনের শাখাখালে আমরা এখন এই যে
এই খাল পেরিয়ে জঙ্গলের ভিতর থেকে আমরা চলে যাব কিন্তু নদী চরে। আর আজকের আমরা মূলত নদী চরেই মাছ ধরবো। তো এই মুহূর্তে নদী চরে কিন্তু বিশেষ করে বেশ ভালো পরিমাণে পার্শে মাছ পাওয়া যায় আর বাটা মাছ।
দেখেন কিভাবে আসা হইতেছে।
আমরা প্রথম দিকে আজকের চেষ্টা করব পার্শে মাছ এবং বাটা মাছ ধরার জন্য। তো দেখি আজকে আমরা কি পাই। তো চেষ্টা চলতেছে এখন দেখেন এই যে বাটা মাছ ধরার জন্য। তো বাটা মাছ আসলে চাইলেই ধরা যায় না, বা পার্শে মাছ, এগুলো কিন্তু খুবই চতুর মাছ বা চালাক মাছ। এগুলো কিন্তু মানুষ দেখার সাথে সাথে একদম নদীর মাঝে চলে যায়। তো তারপরে আমরা নদী চরে যেই মাছগুলো আছে সেইগুলো ধরার জন্যই কিন্তু চেষ্টা করতেছি। আশা করতেছি আজকের আমরা এখান থেকে মাছ ধরতে পারবো ভালোভাবে।
বাটা মাছ দৌড়িতেছে, দুই পিস
তো আমাদের চেষ্টা কিন্তু অব্যাহত থাকবে। আমরা শুধু আজকের বাটা পার্শে না, চিংড়ি মাছও ধরবো, সেই সাথে অন্যান্য বড় মাছ পেলে তো অবশ্যই সেগুলো ধরবো।
পড়ছে। এই যে হাত এই যে নেন নেন পাঁচটা মাছ দেখেন।
তো কি কি মাছ আমরা পাই সেটা অবশ্যই দেখার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের কিন্তু চেষ্টা অব্যাহত। তো আমরা যেভাবেই হোক প্রতিদিনই কিন্তু আমরা চেষ্টা করি মাছ ধরার জন্য। আর আমাদের এই মাছ ধরার ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন।
সাইজ তো ভালো না,
তো সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে আমরা কিন্তু প্রতিদিনই বিভিন্নভাবে মাছ ধরে থাকি।
জোয়ারের পানিতে পাশে আবার
আসলে প্রতিদিনের ভিডিও করা হয় না আর দেখানো হয় না। তো তারপরেও আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের চেষ্টা করি সুন্দরবনের এই মাছ ধরার সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাতে। আর দেখেন এই মুহূর্তে কিন্তু নদী চরে বেশ ভালো পরিমাণে কিন্তু এই যে পার্শে মাছ এবং বাটা মাছ আসা শুরু হয়েছে। এই মাছগুলো মূলত যখন জোয়ার শুরু হয় বা জোয়ারের প্রথম ভাগ, সেই জোয়ারে কিন্তু এই মাছগুলো একদম নদী চরে চলে আসে বালু খেতে।
পাইছে
এই মাছগুলো কিন্তু বালু খায়, আপনারা অনেকে হয়তো বা জানেন, আবার অনেকে জানেন না।
পাইছে পাইছে আইছে
তো আজকের আসলে বেশি পরিমাণে মাছ আসে নাই, মাছ একটু কমই দেখতেছি। আর সেই সাথে মাছের সাইজও বেশি একটা বড় না, যার জন্য এখন আমরা চলে যাব নদী চরে যে ডোবাগুলো আছে বা গর্তগুলো, সেই গর্তগুলোতে মাছ ধরার জন্য।
এক এক ওকে।
সুন্দরবনের নদী চরের ছোট ছোট এই যে ডোবা দেখেন, আর সেই ডোবাতেই কিন্তু এই যে চিংড়ি মাছ পাওয়া যাইতেছে। তো মনির ভাই এখন মাছ ধরতেছে দেখেন।
সুন্দরবন উপকূলের চারদিকে লবণ পানি থাকার কারণে কিন্তু এখানে বেশিরভাগ চিংড়ি মাছ পাওয়া যায় উপকূলের দিকে, অর্থাৎ এই যে গর্ত বা ডোবাগুলো, এই ডোবাগুলোতে। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা জানেন লবণ পানির এই মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আজকের যে আমরা চিংড়ি মাছগুলো পাচ্ছি, মাছগুলোর সাইজও বেশ ভালো, একদম ছোট মাছ না, এগুলো মোটামুটি বেশ ভালো সাইজেরই মাছ।
গাছটা ভিতরে তো মাছ থাকার কথা।
তো এই মাছগুলো কে কে খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবনে মাছ ধরতে আসলে আসলে আমরা নিরাশ হই না, প্রতিবারই কিন্তু কম বেশি মাছ পেয়ে থাকি। তো আজকেরও আসলে তার ব্যতিক্রম নয়, আজকেরও মোটামুটি আজকের ভালো মাছ পাইতেছি আমরা। তো আমরা আজকের কি কি মাছ পাই সেটা অবশ্যই আপনারা দেখতে থাকেন।
আর প্রত্যেকটা ডোবায় কিন্তু কম বেশি মাছ থাকে, আসলে দুই একটা ডোবায় একটু বেশি থাকে, দুই একটা ডোবাতে বা গর্তে একটু মাছ কম থাকে। তো তারপরেও আলহামদুলিল্লাহ দেখেন বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আমরা এখন যেই জায়গায় মাছ ধরতেছি এখান থেকে একদম সামনের দিকে শুধু পানি আর পানি, বলতে পারেন সুন্দরবনের পূর্ব প্রান্তের একদম শেষ অংশ এটাই। এরপরে শুধু আসলে পানি আর পানি, সুন্দরবনের কোনো ভূখণ্ড নেই বললেই চলে। তো আমরা আসলে জঙ্গলের ভিতরে এখন একটু কমই যাচ্ছি, আমরা নদী চরেই মাছ ধরতেছি। আসলে জঙ্গলের ভিতর চাইলেই মাছ ধরতে যাওয়া যায় না। তো তারপরেও আমরা জঙ্গলের ভিতরে যখন মাছ ধরতে যাই আপনাদের কিন্তু আমরা সবসময় দেখাই।
গাছের গোড়ায় ছোট ছোট ডোবা, সেই ডোবায় ঝাঁকি জাল দিয়ে এই যে মাছ ধরতেছি আমরা। সামনে হচ্ছে এই যে ঘন জঙ্গল।
এই ব্যাগটা দেন বাস করে এই ব্যাগটার মধ্যে বসতে পারি।
এরকম।